প্রিয় ছাত্রছাত্রীরা, বাংলা জেনারেল সেমিস্টার থ্রি যারা সাপ্লি পেয়েছো তাদের জন্য কিন্তু এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন প্রশ্নগুলো তোমাদেরকে অবশ্যই করে যেতে হবে সেই বিষয়ক আলোচনা এই ভিডিওর মধ্যে করে দিচ্ছি। প্রথমত তোমাদেরকে বলি, মডিউল ওয়ানে রয়েছে বৈষ্ণব পদাবলী। এই বৈষ্ণব পদাবলী সংক্রান্ত আলোচনা এবং বিভিন্ন রকমের পদ, এই পদগুলো থেকেও তোমাদের প্রশ্ন আসবে এবং বৈষ্ণব পদাবলীর গঠনগত যে প্রশ্ন সেখান থেকেও প্রশ্ন আসবে। দু হাজার তেইশ সালের প্রশ্নটি যদি দেখো তোমরা, তাহলে সেখানে তোমরা দেখতে পাবে যে অভিসার থেকে প্রশ্ন এসে গেছে। তাহলে এবছরের জন্য খুব গুরুত্বপূর্ণ হচ্ছে মাথুর, অর্থাৎ এগুলো আমি বিশ্লেষণ করে দিচ্ছি, মাথুর, পূর্বরাগ, পঞ্চরস এবং গৌরচন্দ্রিকা। তাহলে পূর্বরাগ থেকে যদি বলি তাহলে প্রশ্নটা কেমন হতে পারে? তোমাকে প্রশ্ন আসতে পারে পূর্বরাগ কাকে বলে, এই পূর্বরাগ পর্যায়ে তোমার পাঠ্য পদগুলি সম্পর্কে আলোচনা করো বা দুটি পদ সম্পর্কে বা একটি পদ সম্পর্কে বিশ্লেষণ দাও, এই প্রশ্নটা হতে পারে। বলতে পারে মাথুর এবং প্রবাসের মধ্যে পার্থক্য কি, এই মাথুর এবং প্রবাসের পার্থক্য এটা কিন্তু পাঁচ নম্বরের জন্য তোমরা দেখে যেও। মাথুর এবং প্রবাসের মধ্যে পার্থক্য কি, মাথুর পর্যায়ের শ্রেষ্ঠ কবিকে, তার কবি কৃতিত্ব বা তার যে কোনো একটি বা দুটি পদ আলোচনা করে দাও, এই বিষয়ে পদ আসতে পারে। পঞ্চরস থেকে পদ আসতে পারে, অর্থাৎ পঞ্চরস কাকে বলে, এই পঞ্চরসগুলি সম্পর্কে আলোচনা করো, এটা কিন্তু প্রশ্ন আসতে পারে। আর গৌরচন্দ্রিকা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। গৌরচন্দ্রিকা কাকে বলে, বা বলতেই পারে যে সমস্ত গৌরচন্দ্রিকাকে গৌরাঙ্গ বিষয়ক পদ বলা হয়, কিন্তু গৌরাঙ্গ বিষয়ক পদকে গৌরচন্দ্রিকা বলা হয় না কেন, এই বিষয়ক আলোচনা করো। এই যে চারটি প্রশ্ন বললাম, এই চারটি প্রশ্ন তো তোমরা করে যাচ্ছ। এছাড়া যে কয়েকটি পদ তোমাদেরকে অবশ্যই পড়ে ভালো করে পড়ে যেতে হবে, যার বিশ্লেষণ, যার তত্ত্বগত আলোচনা তোমাদেরকে অবশ্যই পড়ে যেতে হবে, সেই পদগুলো একবার ঝপ করে দেখে নাও। অবশ্যই করে যাবে। দাঁড়াইয়া নন্দের আগে গোপাল কান্দে অনুরাগে, এই পদটা একেবারেই বলরাম দাসের পদ, এটা বাল্যলীলা পর্যায়ের পদ বা বাল্য বাৎসল্য রসের পদ, এই পদটা কিন্তু অবশ্যই করে যাবে। এর সঙ্গে তুমি করে যাচ্ছ তাতল সৈকত বাড়ি বিন্দু সম, এইটাও কিন্তু করে যাও। এবং মন্দির বাহির কঠিন কপাট চলইতে শঙ্কিল পঙ্কিল বাট, এই পদটাও কিন্তু ভালো করে করে যাও। রূপ লাগি আঁখি ঝুড়ে, এই পদটা করে যাবে। এবং এর সাথে ঘরের বাহিরে দণ্ডে শতবার, এমন পীরিতি কবু দেখি নাই শুনি, এই কটা পদ তোমাদের সম্ভবত পনেরোটা পদ রয়েছে। এই পনেরোটা পদের মধ্যে যে কটা পদ আমি বললাম সেই পদগুলো একটু ভালো করে দেখে যাও, তাহলে দেখবে তোমাদের কিন্তু নম্বরটা এই পার্ট থেকে অর্থাৎ মডিউল ওয়ান থেকে ভালো তোমরা লিখতে পারবে। এরপর এসো মডিউল টু। মডিউল টুতে কবিতা রয়েছে, পুনশ্চ কাব্যগ্রন্থের চারটি কবিতা এবং বাকি রয়েছে আধুনিক কবিতা কটা। দেখো এখানে যে কোনো একটা পার্ট তোমরা ভালো করে করে যাও, নয় পুনশ্চ করে যাও, নয় আধুনিক কবিতা করে যাও। পুনশ্চ থেকে গতবারে অর্থাৎ দু হাজার তেইশ সালে সম্ভবত এসেছে প্রথম পূজা, সম্ভবত নয় প্রথম পূজা থেকেই প্রশ্ন এসেছে। তাহলে বাকি রয়েছে যে বাকি তিনটে, এই তিনটের মধ্যে খুব গুরুত্বপূর্ণ মেয়েটি অর্থাৎ সাধারণ মেয়ে, সরি আমি ভুল বললাম, সাধারণ মেয়ে, এই কবিতাটা থেকে কিন্তু ভালো করে করে যাবে। এবং তার পাশাপাশি হরিপদ কেরানির জীবন অর্থাৎ বাঁশি কবিতাটি, ওখানে বাঁশি কবিতায় বাঁশির সুর কেমনভাবে কি ব্যক্ত করতে চেয়েছেন, কিংবা হরিপদ কেরানির বহির্জীবন অন্তর্জীবনের যে পার্থক্য বা যে মিল অমিল দেখিয়েছেন কবি, আলোচনা করো। এবং তার সাথে ছেলেটা কবিতা, ছেলেটা কবিতায় ছেলেটার ক্রিয়াকর ক্রিয়াকর্ম বা তাদের কর্মকাণ্ড যেগুলো আমরা দেখছি সেই সম্পর্কিত আলোচনা করো। তাহলে পুনশ্চ কাব্যগ্রন্থের মধ্যে তিনটে কবিতা তোমরা অবশ্যই করে যাও। সেটা এক নম্বর কবিতা সাধারণ মেয়ে, দু নম্বরে করে যাচ্ছ বাঁশি এবং তিন নম্বরে করে যাচ্ছ ছেলেটা। এই তিনটে প্রশ্ন কিন্তু ছেড়ে যেও না। এখান থেকে তুমি পাঁচেও কমন পাবে, শর্ট প্রশ্ন তো পাবেই, কিন্তু হ্যাঁ যদি ওই আধুনিক কবিতাগুলো একেবারে ছেড়ে যাও তাহলে কিন্তু শর্ট প্রশ্ন পারবে না। আর এখান থেকে শর্ট প্রশ্ন কোনগুলো হবে বলে দেওয়াটা একটু টাফ হয়ে যাবে, কারণ এখান থেকে কিন্তু লাইন তুলে প্রশ্ন হবে। এই বিষয়টা বোঝাতে পারলাম যে কবিতা থেকে কোন তিনটে কবিতা তোমাদেরকে করে যেতেই হবে। এরপর এসো রাজা রানী অর্থাৎ মডিউল থ্রি থেকে রাজা ও রানী থেকে যে প্রশ্ন কটা তোমাদেরকে একদমই ছেড়ে যাওয়া যাবে না। এক নম্বর প্রশ্ন বিক্রমদেব চরিত্র তোমাকে করে যেতেই হবে। তারপর রাজা ও রানী নাটকে গীতিধর্মিতা অর্থাৎ সঙ্গীতের ব্যবহার, এই বিষয়টা কিন্তু একটু ভালো করে দেখে যাবে। তিন নম্বর প্রশ্ন, রাজা ও রানী নাটকে বিক্রমদেব এবং সুমিত্রার যে প্রেম সম্পর্কের জটিলতা ব্যক্ত হয়েছে সে সম্পর্কে আলোচনা করো। এই প্রশ্নটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, এটা কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখে যেতে হবে। এবং তার পাশাপাশি উপকাহিনীর সংযোজন, অর্থাৎ কুমার ও ইলার যে সম্পর্কটা তৈরি, এই কুমার বা ইলা, এটা কিন্তু পাঁচ নম্বরের প্রশ্নও আসতে পারে। শুধু কুমার চরিত্র আলোচনা করো, ইলা চরিত্র আলোচনা করো, এই ধরনের প্রশ্নগুলো কিন্তু আসার সম্ভাবনা অত্যন্ত রয়েছে, বেশি রয়েছে। এবং এইখান থেকে কিন্তু পাঁচ নম্বরের লাইন তুলে আসবে। যেহেতু সুমিত্রা, গতবারে সুমিত্রা ক্যারেক্টার বড় প্রশ্ন অর্থাৎ দশ নম্বরে এসেছে, তাই সুমিত্রা ক্যারেক্টার থেকেও বা তার সংলাপগুলো কিন্তু একটু ভালো করে দেখে যাবে। এবং বিক্রম দেব তো বড় প্রশ্ন করেই যাচ্ছ, একটু বুঝে টেকনিক্যালি ভালো করে পড়ে যাও, দেখবে সাপ্লি তোমাদের কিন্তু কোনো সমস্যা হবে না, এই সাপ্লিটা উতরে যেতে পারবে। কিন্তু বাংলা একটু কেয়ারফুলি পড়ো, শর্ট প্রশ্নের উপর কিন্তু একটু জোর দাও। তোমরা যে যেখান থেকে যে বই পড়ছো সেই বইতে দেখো ভালো করে শর্ট প্রশ্ন রয়েছে। যদি তোমাদের শর্ট প্রশ্ন ওখান থেকে না থাকে তাহলে অবশ্যই টেক্সট বই কিন্তু ভালো করে পড়ে যাও। বিশেষ করে বৈষ্ণব পদাবলী থেকে কিন্তু তোমাদের ওই শব্দের অর্থ এবং কোন কবিতা বা কোন পদটি কোন পর্যায়ের পদ, এই বিষয়ক প্রশ্ন কিন্তু আসবে। আশা করছি তোমাদেরকে বিষয়টা বোঝাতে পারলাম। এই অনুযায়ী ভালো করে পড়ে যাও, তাহলে দেখবে তোমরা একটা সুন্দর নম্বর তুলতে পারবে। ধন্যবাদ।